প্রশাসন বন্ধুদেরকে সহযোগিতা করুন। মিথ্যা মামলা দিলে রাত্রিরে আপনাকে যদি পুলিশ ধরে নিয়ে যায়, সকালে আপনাকে কোর্টে তোলার আগে আইএসএফ আপনাদের জন্য উকিল রেডি করে রাখবে আপনাদের জামিনের জন্য। তো ভয় পাওয়ার কি আছে? অন্ধকারে গিয়ে মুখ লুকোচ্ছেন কেন? আর কতদিন মুখ লুকাবেন? পঁচাত্তর বছর ধরে তো মুখ লুকিয়েছেন, পঁচাত্তর বছর ধরে তো ভয় পেয়েছেন, আর এমন ভয় দেখিয়ে দিয়েছে তৃণমূল সামনে আপনার বিজেপিকে এনে দাঁড় করিয়েছে। কিছু বললেই বলছে নাকি বিজেপি এসে যাবে, কিছু আপনি বলছেন আমার ছেলের চাকরি নাই কেন, বিজেপি চলে আসবে। আমার বাচ্চাটা প্রাইমারি স্কুলে যাচ্ছে, তার টিচার নাই কেন, বিজেপি চলে আসবে। আপনার বাড়ির সন্তানটা ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে কেন, আমার রাজ্যে কাজ নাই কেন, বিজেপি চলে আসবে। আপনার রেশন চুরি হয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে কথা বললে বিজেপি চলে আসবে। সবে তো বলছে বিজেপি চলে আসবে, আপনার সামনে তো দাঁড় করিয়ে দিচ্ছে, বিজেপির ভয় দেখাচ্ছে। এই ভয়টাকে কাটিয়ে উঠতে হবে। যতদিন না এই ভয়টাকে কাটিয়ে উঠতে পারবে ততদিন আপনাকে এই ভয় দেখিয়ে ভোট নেবে। এই যে নির্বাচন চলছে, তৃণমূলের কোনো বলার জায়গা আছে যে কারণে আমাকে ভোটটা দাও? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। মায়েদের বলবে, এখানে মায়েরা উপস্থিত হয়েছে, বারোশো টাকা হাজার টাকা দিচ্ছে, ঠিক কথা, আমি বিরোধিতা করছি না, কিন্তু মা আপনার সন্তান যেই প্রাইমারি স্কুলে পড়াশোনা করে, যেখান থেকে বুনিয়াদী শিক্ষা অর্জন করে, একটু খোঁজ নিয়ে দেখুন, ওটা লঙ্গরখানা ছাড়া আর কোনো দ্বিতীয় কিছু জায়গা রাখেনি। ওখানে শিক্ষক নয়। আপনার বাড়ির বাচ্চারা ক্লাস থ্রিতে পড়ে, ফোরে পড়ে, যদি আমি মিথ্যে কথা বলি, অসত্য কথা বলি, আজকে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করবেন ক্লাস থ্রির বাচ্চাটাকে, ক্লাস ফোরের বাচ্চাটাকে, যে সরকারি প্রাইমারি স্কুলে পড়ছে, বাবু ক্লাস ফোরের অঙ্কের গণিতের বইটা খুলে দিয়ে বলবেন, বাবু এই অঙ্কটা একটু করতো, তুই কিসে পড়িস বাবু? বলছে থ্রিতে। থ্রি ইংলিশে লিখে দিত। কিসে পড়িস? ফোরে। ফোর ইংলিশে লিখতো। তোর নাম, বাড়ির ঠিকানা, তোর কোথায় বাড়ি, টোটালটাই বাপের নাম এক দু কলম ইংলিশে লিখতো, পারবে না। কেন? আমাদের বাড়ির সন্তানগুলোকে মাজা ভেঙে দিচ্ছে। যেখান থেকে বেশ তৈরি হবে সেটাকে ধ্বংস করছে এই মমতা ব্যানার্জি সরকার, আর সেই মায়ের হাতে শুধু হাজার বারোশো টাকা ধরিয়ে দিচ্ছে। তাই মায়েদের বলবো আওয়াজ তুলতে হবে। হাজার বারোশো পরে হবে। আপনার সন্তান যেখানে গিয়ে পড়াশোনা করে, অর্থাৎ সেই প্রাইমারি স্কুল থেকে শুরু করে আপার প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সাথে ছাত্রের সাথে শিক্ষকের রেশিও মেনটেন করতে হবে এবং শিক্ষা সামগ্রী দিতে হবে। তারপরে হাজার বারোশোর গল্প শোনাবে। মায়ের আওয়াজ তুলতে হবে, নাহলে আপনার হাতে হাজার টাকা বারোশো টাকা মাসে ধরিয়ে দিচ্ছে, আপনার স্বামী, আপনার সন্তান, আপনার বাড়ির পুরুষ সদস্যকে মাতাল বানানোর জন্য এই মমতা ব্যানার্জি সরকার, এই খলিলুর রহমানদের সরকারেরা কুড়ি টাকার মদের পাউচ বাড়িতে বাড়িতে দুয়ারে দেওয়ার পরিকল্পনা করে দিচ্ছে। ভাবতে পেরেছেন মায়েরা? দিচ্ছে। আপনি তো খুব ভাবছেন আমাকে দিদি দিচ্ছে, মোটেও দিদির টাকা নয়, ওটা কালীঘাট থেকে দিচ্ছে না, আপনারই ট্যাক্সের টাকা আপনাকে ঘুরিয়ে দিচ্ছে। আমাদের বক্তব্য হাজার বারোশো মাকে দিলে চলবে না, মায়ের হাতে কাজ দিতে হবে। মা কাজ করে মাস গেলে কম করে পাঁচ সাত হাজার টাকা যাতে ইনকাম করতে পারে, মা যাতে স্বাবলম্বী হতে পারে, তার ব্যবস্থা সরকারকে করতে হবে। আমাদের বক্তব্য হাজার বারোশো দিলে চলবে না। মায়ের স্বামীকে তুমি মাতাল বানাচ্ছ, মায়ের সন্তানকে তুমি মাতাল বানাচ্ছ, ওটা হতে দেওয়া যাবে না। পাঁচশো হাজার বারোশো পরে হবে, আগে মদের দোকানগুলোকে বন্ধ করতে হবে। মায়েরা সাথ দেবেন তো নাকি?